কলকাতা পুরসভার পক্ষ থেকে ইতিমধ্যেই শহর কলকাতার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করার জন্য বিভিন্ন বিনের ব্যবস্থাদি করেছে এবং সেখানে নির্দিষ্ট বিনে কোথাও সলিড ওয়েস্ট অর্থাৎ ই মেটেরিয়াল যেগুলো সেগুলো একটি বিনে এবং আদার যে সমস্ত গার্বেজ, সফট গার্বেজ সেগুলো আরেকটি অন্য বিনে ফেলার ব্যবস্থা করেছে। কিন্তু এর পরেও শহর কলকাতার মানুষকে আরও সচেতন করে তোলার লক্ষ্যে ইতিমধ্যে গানের মাধ্যমে যাতে শহর কলকাতার বিভিন্ন প্রান্তের মানুষকে আরও সচেতন করে তোলা যায় নির্দিষ্ট জায়গায় এই নোংরা ফেলার জন্যে সেই ব্যবস্থাদি করতে চলেছে কলকাতা পুরসভা।
এখন কলকাতায় কালেকশনের একটা বড় উপায় হলো, কলকাতায় প্রায় দেড় হাজার আমাদের ব্যাটারি চালিত গাড়ি আছে। ওই আগেকার পুরনো গাড়িগুলির বদলে এই নতুন গাড়ি আমরা এনেছি কলকাতায়। তো এই গাড়িগুলির মধ্যেই আমরা সাউন্ড সিস্টেম থাকবে, যেখানে আমাদের গান বাজবে, অ্যাওয়ারনেস সঙ্গীত। যে এই কাজের একটা বড় অংশ হলো মানুষের পার্টিসিপেশন, মানুষকে মোটিভেট করা, তাকে কাজে মানে উৎসাহিত করা, যাতে সেগ্রিগেটেড হয়ে ময়লা দেয়। তাই জন্য আমরা ব্যাটারি অপারেটেড গাড়িগুলোতে এই গান বাজাবার সিদ্ধান্ত নিয়েছি, যেটা হলো মোটিভেশনাল, যে এই কাজের জন্যে তাদেরকে মোটিভেট করবে, আর পরিবেশটাও তাতে সুন্দর হবে, মানুষের পার্টিসিপেশনও বাড়বে।
অতি দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করার মাধ্যমে শহর কলকাতায় যে একটা নতুন আঙ্গিকে এই জঞ্জাল মুক্ত শহর তৈরি করার যে পরিকল্পনা কলকাতা পুরসভা নিয়েছে তা কিন্তু বিশ্বের দরবারে এক অনন্য নজির গড়তে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় সন্দীপ সোমের সঙ্গে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, কলকাতা টিভি।